মাশাআল্লাহ মাশাআল্লাহ, সোবহানাল্লাহ। এটা ক্রিম, এটা একদম সুন্দরবন থেকে সরাসরি নিয়ে আসা হয়েছে, বিস্কিটের মাঝখানে দিয়ে দিয়েছি। এটা অন্যরকম, অন্যরকম ফ্লেভার, অন্যরকম, সেই সেই টেস্ট, সেই। এটা এটা একদম অরিজিনাল, অরিজিনাল মধু দ্বারা তৈরি। এটা আফ্রিকা থেকে আনছি, আফ্রিকা থেকে, সম্পূর্ণ খাঁটি, নির্ভেজাল। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাশাআল্লাহ। এটা এটা অস- এক- একদম অসাধারণ, অসাধারণ। এটা কিভাবে সম্ভব? এটা কিভাবে সম্ভব? হুম, এটা কিভাবে সম্ভব? এটা এটা আমি বানিয়েছি নিজে। আর বিশ্বাস হচ্ছে না, আমার বিশ্বাস হচ্ছে না যে এটা- এটা আমি বানিয়েছি, নিজে বানিয়েছি। এত স্বাদ, এত স্বাদ হতে পারে? পারফেক্ট, পারফেক্ট, মাশাআল্লাহ। এটা কিন্তু একদম অরিজিনাল, অরিজিনাল। দেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন। পণ্যের বাজার ডটকম। আপনারা একটু পানি খেয়ে নিই, এত ভালো, এত ভালো, গলা আটকে গিয়েছে, একটু পানি খেয়ে নিই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। অরিজিনাল, অরিজিনাল ক্রিম, ক্রিম একদম টাটকা। হুম, মাশাআল্লাহ।